আমাকে শূন্য করেছো, নিঃস্ব করেছো, গয়না গাটি সব নিয়ে নিয়েছো। দেখো না আজকে আমি কাঙ্গাল হয়ে ঘুরছি।
জঙ্গলের মধ্যে কোথায় চলে এলো? ওই ওই এখানে বসে কি করছো গো? ওই মিঠু, তুমি এখানে বসে কি করছো?
তুমি এখানে কি করতে এসছো?
আরে আমি ঘরে না তোমাকে খুঁজে খুঁজে পেলাম না, তাই আমি বললাম মাঠের দিকে গিয়ে দেখি গেছে কিনা। এ তুমি জঙ্গলের মধ্যে হঠাৎ এখানে কি করছো? ঘাস ছিঁড়ছো কেন?
আমায় খুঁজতে এসছো কেন? আমি তোমাকে বলেছি যে আমায় খুঁজতে যাবে গো? এতক্ষণ যে এত কথা শোনালে, তারপরে কি জন্য খুঁজতে এসছো? মুখে লজ্জা লাগে না?
আরে রাগের মধ্যে অনেক কিছু হয়, তা বলে তুমি জঙ্গলে চলে আসবে?
তুমি বলেছো তো যে তোর ব্যাপার তুই দেখে নে, আমি আমার ব্যাপার দেখতে এসেছি।
আমি তো টেনশনে পড়ে গেছি যে মিঠুটা কোথায় গেল, ঘর ছেড়ে ঘরে চারদিকে খুঁজে পাইনি, সেই জন্য মাঠে এসে দেখলাম, দেখতে পেয়ে তো ছুটে এলাম।
টেনশন টেনশন আর নাটক করো না, বুঝেছো না? মুখে অন্য কথা, মনে অন্য কথা।
এই দেখো, আমার সত্যি কথা বলছি, আমার না তোমার মুখের এইসব কথাগুলো শুনতে ভালো লাগে না। আমি কি নাটক করছি বলো না?
তুমি যদি টেনশন করতে না তাহলে আমাকে না এইসব কথাগুলো শোনাতে পারতে না, বুঝেছো না?
তো রাগের মাথায় অনেক কিছু হয়, তুমি তা বলে রেগে চলে আসবে, টেনশনটা কত আছে বলো না? সেই জন্য তো তোমায় খুঁজতে এসেছি, নয়তো কি আসতাম নাকি?
তুমি এখন কি তুমি এখন কি বললে? তুই কি করে খাবি, কি করবি তুই দেখে নে। তো আমি দেখতে এসেছি, সেটা তোমার পিছনে এসছো কি জন্য?
তো আজ পর্যন্ত তো যত যা তুমিও চেষ্টা করো আমিও চেষ্টা করো, কেউ আর আমার মুখ তুলে তাকায় না। লক্ষ্মী যেন আমার ঘর থেকে ছেড়ে পালিয়ে গেছে।
মুখ তুলে মুখ তুলে তাকাবে না, যে ঘরের লক্ষ্মীকে সম্মান করে না তাকে কেউ মুখ তুলে তাকাবে না।
না তোমায় কোথায় অসম্মান করি তুমি আমায় বলো তো?
না তুমি ভাবো, তোমার একটু আমার উপরে মায়া দয়া হয় না? দুর্গাপূজা চলে গেল, সেই রকম যেরকম সেরকম তুমি আমায় কিছু কিনে দিয়েছো না? আমি কিনেছি বলো? আমি কিছু কিনেছি? আর ধনতেরাস আসছে, লোক গয়নাগাটি কত কি বানাচ্ছে, আমি আমার সব শখ আহ্লাদ সব বিসর্জন দিয়েছি। আরও কি চাই? আরও কি করলে তুমি শান্তি পাবে? এবার এবার থেকে নিজের পেটের যে ভাতটাও সেটাও আমি নিজে রোজগার করব।
আরে বাবা
এই যে পুরো বাড়িটা দেখছো, এটা পরিষ্কার করব, যা ইনকাম করব সেই পয়সাই খাবো আমি, আর তোমাকে হাত পাতবো না দুটো খাওয়ার জন্য।
না, এই বাড়িটা পরিষ্কার করতে কে বলেছে তোমায়?
আর লোক বলেছে, সেটা আমার ব্যাপার, আমি বুঝবো, তোমাকে অত ভাবতে হবে না।
কত টাকা দিবে? আরে পয়সাটা বলো, আমার যদি কিছু কাজে লাগে।
ও এতদিন এত টাকা নিয়ে শান্তি হয়নি, মানে আমার যা টাকা ছিল সব তো নিয়েছো, আমাকে শূন্য করেছো, নিঃস্ব করেছো, গয়না গাটি সব নিয়ে নিয়েছো। দেখো না আজকে আমি কাঙ্গাল হয়ে ঘুরছি, তারপরেও আরো আরো এই টাকা নিবে, আর আমি রোজগার করলে সেই টাকা।
আরে বাবা, স্ত্রী স্বামীর পাশে থাকবে না তো কি আর, সেটাই তো স্বামী স্ত্রী ভালোবাসা।
আরে তারপরেও কোথায় শান্তি? তারপরেও শান্তি নেই জীবনে।
শান্তিটা নিজে খুঁজে নিতে হয়, শান্তি কেউ দিবে?
তারপরেও তো শুনতে হচ্ছে যে আমি রোজগার করি, তুই বসে বসে খাস, এই কথাটা শুনতে হয়।
তো কষ্ট হয় বলে বলি।
সেই জন্য বুঝতে পেরেছি যে এবার সব স্ত্রীর কিছু না কিছু ইনকাম করা দরকার।
দেখো আমরা তো যেখানেই হাত মারছি, দেখো না ইউটিউবে ভিডিও বানাতাম, আমাদের কোনো স্পাম ভিডিও নেই, কোনো কিছু নেই, ইউটিউব হঠাৎ করে চ্যানেল উড়িয়ে দিল। কষ্ট লাগে কি লাগে না বলো না? হুম, লোকেরা গাড়ি নাচাচ্ছে, পথ নাচাচ্ছে, লাহি দেখাচ্ছে, আমার রাগ ধরে, ইউটিউবটা কি ভেবেছে কি, মানে আমাদেরকে, আমাদের মানে কন্টেন্টকে তার ভালো লাগে না,
বাজে কথা না, বুঝেছো তো? তোমাকেই পছন্দ না, আমাকেই পছন্দ না,
তোমাকেই পছন্দ না, তোমারই তো ফেসটা থাকে, আমাকে কি বলছো?
তাই তো আমাকে কারোর পছন্দ না, তোমারই পছন্দ না তো কার আর পছন্দ হবে? ছাড়ো ছাড়ো, আমাকে আমাকেই ছাড়ো। তুমি এক কাজ করো, তুমি নিজে যা পারবে সেটা করো, আমাকে ছাড়ো।
দেখো আজকে আমি সেই জন্য একটা লাস্ট ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? লোকেদের পছন্দ হোক আর না হোক, আমাদের কাজ আমরা করে যাব। কিন্তু একটা কথা বলে দিলাম যে সমাজে ভালো লোকের আর মানে জায়গা নেই, অসভ্য আর ফালতু মারা লোকেরই জায়গা আছে।
সেইটা ভালো লোকের জায়গা নেই, সেটা তো আমাকে দেখাই প্রমাণ। যত ভালো হোক না, কোনোদিন ভালো বউ হতে পেরেছি তোমার সামনে? সেটাই তো, আমার আমিই তো জলজান্ত উদাহরণ।
দেখি তোমাকে।